মা বোনেরা সিরিয়াল টিরিয়াল মনে হয় দেখে না, দেখে? এদিকের মা বোনেরা সিরিয়াল টিরিয়াল দেখে বলে মনে হয়? না না, দেখে না, দেখে না, দেখে? আচ্ছা, দেখে বলার দরকার নেই, বাড়িতে গেলে বাড়িতে ঢুকতে দেবে না, বলবে আমার খাস আমার পরিস, এত যত্ন করি, কোথা থেকে আলামিন আসলো আর এত বন্ধু হয়ে গেল তোর? বলতে বললো যে হ্যাঁ সিরিয়াল দেখে, বলে দিলে হ্যাঁ। যাই হোক, মায়েদের মন অতি নরম হয়, তাই তো? মা যদিও বকে, একবার মাকে জড়িয়ে ধরে কপালে চুমা দেবে আর বলবে মা আমি না আপনাকে ভীষণ ভালোবাসি, একবার বলে দেখবে যতই কষ্ট মানে রাগ হোক না কেন সাথে সাথে রাগ মানি হয়ে যাবে। মায়েদের দিল অতি নরম হয়। তো চলুন এই গজলটা আমি পরিবেশন করছি। সিরিয়ালে পাগল হলো সারা জামানা, সিরিয়ালে পাগল হলো সারা জামানা, নামাজ ভোলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না, নামাজ ভোলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না। আমার নতুন ভাবি ভাইকে ছাড়তে রাজি, আমার নতুন ভাবি ভাইকে ছাড়তে রাজি, তবুও ভাবি সিরিয়াল দেখা ছাড়তে পারে না। টিভি ছাড়া এই জামানায় বউ তো টেকে না, মোবাইল ছাড়া এই জামানায় বউ তো টেকে না। সিরিয়ালে পাগল হলো সারা জামানা, নামাজ ভোলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না। ভাই আমার হাফেজার মাওলানা হয়েছে, বয়স করে ভাই আমার বিয়ে করেছে, নতুন ভাবি বলে ওগো মোবাইল আমার চাই, নইলে হুজুর তোমার সংসার করতে রাজি নাই। ভেবে আর পাই না রে ভাই কি হবে উপায়, আর কি বিয়ে হবে যদি এটা চলে যায়। সিরিয়ালে পাগল হলো সারা জামানা, নামাজ ভোলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না। ভাই বিয়ে করেছে এবং কাজে ব্যস্ত হয়ে যায়, কাজ থেকে বাড়ি আসলেই বলে কই তুমি বলো আমার একটুও ভালোবাসো না। বলছে কেন কেন ভালোবাসি না, তোমার জন্যই তো এত খাটাখাটনি এত কষ্ট, যদি ভালো খাটাখাটনি না করি তুমি ভালো খাবে কিভাবে, ভালো পড়বে কিভাবে? তখন বলে তুমি আমাকে ভালোবাসো না, পাশের বাড়ি গিয়ে দেখো তারা তাদের বউকে কত ভালোবাসে, কত সুন্দর শাড়ি গহনা কত কিছু এনে দেয়, তুমি আমার জন্য কিছু এনে দাও না। ঠিক আছে এনে দাও না, তবে আমাকে কিন্তু একটা মোবাইল কিনে দিতে হবে, কিছু না দিলেও একটা মোবাইল দিতে হবে। সেই মোবাইলে আমি বিভিন্ন রকম জিনিস দেখব। তাদের পাশের বাড়িতে গিয়ে দেখো তারা তাদের বউকে মোবাইল কিনে দেয়, স্ক্রিন টাচ মোবাইল, তাতে নেট মেরে দেয়, কত কিছু তারা দেখে। তো এখন তোমার মুরদে যদি একটা মোবাইল না হয় থাকলো তোমার এই সংসার, আমি আমার বাপের বাড়ি চলে গেলাম। এখন ভাই দেখছে এই বিয়ে হয়েছে, এই বউ যদি আমার চলে যায় তাহলে তো সব শেষ, অথচ ভাই তো হুজুর, কি করবে? এখন বাধ্য হয়ে মোবাইল কিনে দিচ্ছে। কি হচ্ছে শুনুন।
ভাই আমার 4G একটি মোবাইল কিনিল, আর 300 টাকার নেট প্যাক সেই ফোনে মারিল। বড় ফোনে চুপি চুপি ভাবি জি আমার দেখছে ভাবি সীমা রেখা কে আপন কে পর। আপন তুমি চিনলে না গো ভাবি জি আমার, স্বামীর সেবাই হতে পারো জান্নাতের হকদার। সিরিয়ালে পাগল হলো সারা জামানা, নামাজ ভোলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না। আমার নতুন ভাবি ভাইকে ছাড়তে রাজি, আমার নতুন ভাবি ভাইকে ছাড়তে রাজি, তবুও ভাবি সিরিয়াল দেখা ছাড়তে পারে না। টিভি ছাড়া এই জামানাই বউ তো টেকে না, মোবাইল ছাড়া এই জামানাই বউ তো টেকে না। এখন ভাই তো ভাইয়ের জ্বালায় ব্যস্ত, ইনকাম তো করতে হবে, তা না হলে সব চলবে কিভাবে? কষ্ট করতে চলে যাচ্ছে সারাদিন। এবার ভাবি ফোন নিয়ে ব্যস্ত, এক এক সিরিয়াল, এক এক গান, সিনেমা যা সামনে আসে মানে চুরমার করে দিচ্ছে, সব দেখছে। এখন নিজে দেখছে শুধু তাই নয়, এই ছোট ছোট যারা বাচ্চারা আছে এরা যদি একটু কান্নাকাটি করে তাদেরকে যত্ন করতে অনেক মা বোনেদের আছে এখন আর ভালো লাগে না। শুধু বলে, আগেকার মা বোনেরা অত সহজে রেগে যেত না, এখনকার মা বোনেরা অনেকেই আছে মানে সাথে সাথে রেগে যায় আর বলে তুই সারা দিন আমার মানে মাথাটা খেয়ে ফেললি, একটুখানি বসতে দিবি না, একটু মোবাইলটা দেখছি তুই জ্বালাচ্ছিস, আয় তুইও আমার সাথে দেখ। বাচ্চাদের মন, তারাও সিরিয়াল গান সিনেমায় মত্ত হয়ে যাচ্ছে, এত টাইম মেতে যাচ্ছে, খেতে গিয়ে মোবাইল, শুতে গিয়ে মোবাইল, ওরে আল্লাহ সারাদিন মোবাইল, মোবাইল ছাড়া বাচ্চা আর চলে না। কেঁদে যারে যার, যত সময় না মোবাইল দেবেন তত সময় ওরা চুপ করবে না, কি একটা যেন চম্বুকের মতো, মোবাইল দিলে ব্যাস সব ঠান্ডা। যাই হোক, মোবাইল দিয়েছেন ঠিক আছে, তবে আসুন তাদেরকে ইসলামী শিক্ষণীয় বিষয় দিন, কোরআন তেলাওয়াত আছে সেগুলো দেন, ছোটবেলা থেকে ইসলামিক প্রশ্ন উত্তর আছে অনেক সেগুলো দেন, অনেক ওয়াজ নসিহত আছে সেগুলো দেন, তারা ইসলামিক কিছু শিখতে পারবে, জানতে পারবে। কিন্তু এই যে গান সিনেমায় তারা মেতে যাচ্ছে, যার কারণে বড় হলে সেই সমস্ত ছেলে মেয়েরাই আছে আব্বা মাকে ভাত দিচ্ছে না। তো কবি অতি মূল্যবান কথা লিখছেন, ভাবির মেয়ের নাম রেখেছে, ভাবির মেয়ের নাম রেখেছে খাতুন পম্পা, আর কাঁদিস নামা শুরু হয়েছে সাত ভাই চম্পা। এই মেয়েটা বড় হয়ে কি করে ভালো হয়, যদি তার ছোট থেকে সিরিয়াল দেখায়, এমনি সে তো পাগল হবে সিরিয়ালের প্রেমে। আর হুজুর কটা ধরা পড়েছে এদেরকে এনে, সিরিয়ালে পাগল হলো সারা জামানা, নামাজ ভোলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না।
এখন ধরুন একটা সন্তান হয়েছে, এখন দাদু দাদির একটু মানে মনে সাত জাগে কি জাগে না যে নামটা আমরা রাখবো, জাগে তো? দাদু দাদি নানা নানি যারা থাকে তাদের একটু মনে সাত জাগে যে এই পোতা পুতনির নামটা আমরা রাখবো, কিন্তু নাম ভাবির পছন্দ হচ্ছে না। ও এরকম একটা বুড়োটি নাম রাখলে হয়, কিন্তু দাদু দাদিরা কোরআন হাদিস সমন্বয় কিন্তু নাম রাখছে। এখন ভাবি তো মডার্ন ভাবি, ভাবি বলছে ও এই নাম রাখলে হয়, কেমন আদিমকালের নাম, বুড়োটি নাম, ওর থেকে সালমান খান রাখো, শাহরুখ খান রাখো, আরো যারা গান সিনেমার আছে মানে লালটু পল্টু নাট বল্টু স্ক্রুপ, এইরকম এক এক রকম নাম। এখন নাম শুনলে জানো কি একটা অবস্থা। কেন এই কথাগুলো কেন বলছি? প্রত্যেকটা ছন্দে কিছু শিক্ষা লুকিয়ে আছে, আপনারা জ্ঞানী মানুষ বুঝতে পারছেন। এই যে কাল কিয়ামতের ময়দানে আমরা যারা জান্নাতি হয়ে যাব, স্বাগত জানাতে জানাতে ফারিস্তারা নিয়ে যাবে জান্নাতের দিকে, কিন্তু আমরা যারা জাহান্নামী হয়ে যাব আমরা যেতে চাইবো না জাহান্নামে। একেবারে বিচারের শেষের ঘটনা বলছি, আমরা যেতে চাইবো না, কেন? জাহান্নাম বড় ভয়াবহ জায়গা। তখন ফারিস্তারা তো শুনবে না, টেনে হিচড়ে আমাদেরকে নিয়ে যাবে। তখন আল্লাহ পাক বলবেন, আল্লাহর কত দয়া দেখুন, আল্লাহ বলবে, এই ফারিস্তা, আমি জানি এই বান্দা বান্দির আর কোনো রেহাই নেই, সারা জীবন আমার নাফরমানি করেছে, নামাজ কালাম তাসবিহ তাহলিল জিকির আজকার হজ যাকাত কালিমা দরুদ কিছুই পড়েনি, সে আজ গোনা গোনা করে এসেছে আর সে জাহান্নামী। তবে আমি আল্লাহ অতি দয়াবান, এই ফারিস্তার নামটা একবার জিজ্ঞাসা করো তো। আচ্ছা, তখন যদি আমরা বলি আমাদের নাম সালমান খান, আমাদের নাম নাট বল্টু স্ক্রুপ, কি অবস্থা হবে সেই দিন? আর সেই দিন যদি দাদু দাদিরা যেমন নাম রাখে, কোরআনের পরিপ্রেক্ষিতে নামটা যদি বলে দেই, আল্লাহ অতি দয়াবান, সেই নাম শুনে আল্লাহ যদি দয়া হয়ে যায়, সাথে সাথে জাহান্নাম থেকে আমাদেরকে জান্নাতে দিতে পারে। পারে কি পারে না? এগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। চলুন পরের ছন্দ, অতি মূল্যবান কথা লিখছেন। ছেলের বাবা দেখতে গিয়ে, ছেলের বাবা দেখতে গিয়ে বলে দাবি দাবা নাই, যা করবে আমার ওই বড় জামাই। ছেলের বাবা দেখতে গিয়ে বলে দাবি দাবা নাই, যা করবে আমার ওই বড় জামাই। তখন জামাই শালাকে নিয়ে সুপারিশি করছে, আমার শালা খুবই ভালো কিছুই না নেবে, আমার শালা খুবই ভালো কিছুই না নেবে, তবে তেতুলিয়া থেকে বলে গেছে একটা অ্যাপাচি বাইক দেবে। খড় খাই না এরা শুধু গাদাই গা ঘষে, মুসলমান আজ মরেছে কর্মের দোষে। সিরিয়ালে পাগল হলো সারা জামানা, নামাজ ভোলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না। ইশারা ইঙ্গিত দিয়ে বলে যে আমাদের বলে কোনো দাবি দাবা নেই, আমাদের কোনো দাবি দাওয়া নেই। তোমাদের মেয়ে তোমরা জানো, তোমার মেয়ে সাইকেলের কেরিয়ারে বসে যাবে কি বাইকের পেছনে বসে যাবে তোমরা জানো, আমাদের কোনো দাবি দাওয়া নেই, আমাদের কোনো দাবি দাওয়া নেই। তোমাদের মেয়ে বিছানা পেতে শোবে কি খাটের ওপরে শুলে ভালো হয় তোমরা জানো, আমাদের কিন্তু কোনো দাবি দাওয়া নেই। আহারে, এমনি করে বলতে থাকে। আর অনেক মেয়ের বাপেরা আছে যারা গরিব, তারা রাতে ঘুমাতে পারে না, ভাবে যে আমি এই অল্প টাকা রোজগার করি, মেয়েটা আমার আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, আমি কিভাবে আমার জামাইয়ের জন্য অ্যাপাচি বাইক দেবো। ওরে আল্লাহ, এখন আবার অ্যাপাচি বাইক চলে না, এখন বলছে বুলেট লাগবে, বুলেট। অনেকে আছে বুলেট নেওয়ার আশায়, ওরে বাপরে, কিন্তু কিভাবে যে সেই টাকাটা রোজগার করে মেয়ের বাপ, আমরা অনেকেই আছি বুঝতে চাই না। কিভাবে সেই মেয়ের বাপ ভাবে আমার কিভাবে আমার সন্তানের জন্য সোনা গহনা দেব। বিয়ে হয়ে গেলে বিয়ের পরের দিন কিছু কিছু দাদিরা আছে, চাচিরা আছে, ওরে আল্লাহ, সাথে সাথে চলে এসে বললে, কই মা কই দেখি তোমার আম্মাজান কি দিয়েছে, কানের দিয়েছে, তোমার আব্বা তোমার হাতের গলার দিয়েছে। কেন কেন আমরা এমন বলি? নবীর সমসময়ে তো এরকম কিছু ছিল না। আপনারা তো আমার গজল শুনেছেন, হযরত আলী এবং মা ফাতেমার বিয়ের একটা সম্পূর্ণ ঘটনা। সেই বিয়ের দেনমোহর কি ছিল, সেই বিয়েতে নবী আমার তানার ফাতেমা বেটিকে কি কি দিয়েছিলেন, সেই বিয়ের দুলাল বিবি খাটের বুড়িকে গিয়েছিল, সম্পূর্ণ একটা ঘটনা আছে। যাই হোক, আপনারা বুঝতে পারছেন যে আমি কি বলতে চাচ্ছি। তো শেষ ছন্দ, বর্তমান সমাজে আরো যেগুলো ব্যাধি আছে সেগুলো আমি ছোট ছোট করে ধরিয়ে দেওয়ার চেষ্টা করছি। এক বাড়িতে থাকে দেখো বউ আর শাশুড়ি, এক বাড়িতে থাকে দেখো বউ আর শাশুড়ি, বউ যদি হয় সাপ গো শাশুড়ি হয় বেজি, বউ তুলেছে মুড়ো ঝাঁটা, বউ তুলেছে মুড়ো ঝাঁটা, বউ সেজেছে কিরণমালা শাশুড়ি কটকটি, আর বউ তুলেছে মুড়ো ঝাঁটা শাশুড়ি নাই লাঠি। এক বাড়িতে থাকে তবু একটুও বনে না, কেন জানেন হাদিস কোরআন কিছুই জানে না, সিরিয়ালে পাগল হলো সারা জামানা, নামাজ ভোলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না। আমার নতুন ভাবি ভাইকে ছাড়তে রাজি, আমার নতুন ভাবি ভাইকে ছাড়তে রাজি, তবুও ভাবি সিরিয়াল দেখা ছাড়তে পারে না। টিভি ছাড়া এই জামানায় বউ তো টেকে না, মোবাইল ছাড়া এই জামানায় বউ তো টেকে না। ওরে আল্লাহ, কিছু কিছু বাড়িতে আছে বৌমা শাশুড়ির মধ্যে কোনো মিল নেই। তবে এই গ্রামের বৌমা শাশুড়িরা মনে হয় ওই রকম না, ভীষণ মিল। আমার মন তো বলছে এমন মিল, সারাদিন বৌমার কষ্ট হয়ে যায় বলে সন্ধ্যাবেলা শাশুড়ি বলে, কই মা এসো, আমার উরুতে মাথা রাখো, আমি তোমার মাথায় তেল মাখিয়ে আমি তোমার মাথাটা আঁচড়িয়ে মাথায় হাত বুলিয়ে বুলিয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছি। আর এদিকে বৌমারা বলে, আম্মা জান আপনার কোনো কষ্ট করতে হবে না, আপনি বসে থাকুন, আমি একা সারাদিন বাড়ির কাজগুলো সব করব এবং আপনাকে গালে তুলে খাইয়ে দেবো। এত ভালোবাসা। তবে আমাদের এলাকার কিছু কিছু আছে এইরকম অবস্থা। ওরে আল্লাহ, বউ যদি ওই ঘরে থাকে শাশুড়ি এই ঘরে, বউ যদি ওই বারান্দায় শাশুড়ি এই বারান্দায়, কোনো মিল নেই। সবসময় যেন তৃতীয় বিশ্বযুদ্ধ হচ্ছে। না, এমন করা যাবে না। আপনারা তো বোঝেন না, ছেলেরা বাইরে তারা কত কষ্ট করে টাকা ইনকাম করে আনে, তাদের কতটা টেনশন থাকে মাথায়। সে বাড়িতে এসে যদি দেখে বউয়ের এই অবস্থা, মায়ের এই অবস্থা, মা এসে বলছে দেখ খোকা তোর বউ এই এই করেছে, এই এই করেছে। ওদিকে বউ এসে বলছে না তোমার মা এই এই করেছে, এই এই করেছে, আমি কিন্তু আর থাকবো না, আলাদা হতে হবে, বিভিন্ন রকম। তাহলে আপনারাই ভাবুন ছেলেদের ব্রেনে কতটা চাপ পড়ে, তাদের কতটা কষ্ট হয়। আর তারা বাড়িতে এসে যদি একবার দেখে আমার আম্মাজান এবং আমার স্ত্রী একে অপরে মুচকি মুচকি হাসছে এবং গল্প করছে, তখন তাদের মনটা ভরে যাবে। শুধু তাদের মনটা ভরবে না, আল্লাহর রহমত অশেষ ভাবে ঝরতে থাকবে সেই বাড়িতে, একে অপরের শান্তিতে থাকতে পারবে। এগুলো আপনারা বুঝুন, আপনারা জ্ঞানী মানুষ। আমি একের পর এক অনেক গজল।